হে আসসালামু আলাইকুম, this is Nazim Khan. অনেকে অবগত আছেন যারা আমার ফ্রেন্ড লিস্টে আছেন, আমাদের ভোলা ডিস্ট্রিক্টের সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে একটা মিট আপের আয়োজন করছে বাইশে আগস্ট। সেটা পাঁচই আগস্ট থেকে রেজিস্ট্রেশনের কাজ চলতেছে, আঠারো আগস্ট পর্যন্ত রেজিস্ট্রেশন থাকবেন, তারপরে রেজিস্ট্রেশন বন্ধ হয়ে যাবে। আমার মূলত এই ভিডিওটা হচ্ছে বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা আমাদের ভোলা জেলার যে কন্টেন্ট ক্রিয়েটর মিট আপের আয়োজন করছে সেখানে রেজিস্ট্রেশন করে সেখানে উপস্থিত থাকবেন তাদের জন্য। তো আমার এই ভিডিওর নিচে কিন্তু কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন, কি কি আয়োজনে থাকছে, বিস্তারিত সবকিছু ডিটেলস লেখা আছে ভিডিওর নিচে কমেন্টে। আমরা জানি অনেকে কন্টেন্ট ক্রিয়েট করেন, পুরো ভোলাতে তাদের ভিডিওগুলো এখনো রিচ করতে পারেন না, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন। আর যারা ইউথ কন্টেন্ট ক্রিয়েটর আছেন আমাদের ভোলার, যারা বিগিনার এখনো, তাদেরকে নিয়ে চাচ্ছে যে মোটামুটি এই আমাদের যে কন্টেন্ট ক্রিয়েটরদের যে একটা মিট আপের আয়োজন করেছেন, সেখানে কিভাবে তাদের কন্টেন্টগুলো পুরো বাংলাদেশে রিচ করতে পারে সেই ব্যাপারে অনেক আলাপ আলোচনা হবে। কিভাবে তারা কন্টেন্ট ক্রিয়েট করে স্টাবলিশড হতে পারবে। আপনারা যেই অনেকের গল্প শুনেছেন, তিন চার মাসে পঁয়তাল্লিশ লক্ষ টাকা ইনকাম, কিংবা প্রতি মাসে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবে এবং কিভাবে মোটামুটি মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠবে, সেই ধরনের অনেক আলাপ আলোচনা থাকবে। তার জন্য মূলত আমাদের এই ভোলা জেলার যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদেরকে নিয়ে আমরা মিট আপের একটা আয়োজন করেছি। আপনারা জানেন বেসিক্যালি আপনারা যখন রেজিস্ট্রেশন করবেন, তো যারা মিট আপের আয়োজন করেছেন, যারা কর্তৃপক্ষ আছেন, যারা ম্যানেজমেন্টের লোক আছেন, তারা এটা যাচাই বাছাই করে মূলত যাদেরকে ওখানে নির্বাচিত করবেন, যাদের কন্টেন্টের কোয়ালিটি ভালো আছে এবং মোটামুটি যাদেরকে নিয়ে এই মিট আপের আয়োজনটা করার পরে কেউ হয়তো ফিঙ্গারিং করে কোনো ধরনের কোনো বাজে সমালোচনা করবে না, সেই ব্যাপারে সেই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে আমরা এই মিট আপের আয়োজনটা করবে। আমরা যে কমেন্টে বিস্তারিত যে কমেন্টটা আপনাদেরকে দিয়েছি, সেখানে আপনাদের জিমেল দিয়ে লগ ইন করে তারপরে সেখানে প্রবেশ করে বিস্তারিত ফেসবুকে কাজ করেন, পেজে কাজ করেন, ইউটিউবে কাজ করেন, যেই প্ল্যাটফর্মে কাজ করেন না কেন সেটা লিঙ্ক দিয়ে কনফার্ম করে আপনার নাম, ডিটেলস এবং একটা ফোন নাম্বার দিয়ে দিলে বিস্তারিত তারা আপনাকে কলের মাধ্যমে অবশ্যই জানাবে। আমাদের যারা এই ভোলা ডিস্ট্রিক্টের কন্টেন্ট ক্রিয়েটরের মিট আপের আয়োজন করেছেন এবং ম্যানেজমেন্টের লোক আছেন, তারা আপনাদেরকে জানাবে। আরেকটা ব্যাপার হচ্ছে, হ্যাঁ, অনেকে হয়তো জানতে চাবেন যে অনেকে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আপনি যদি সেখানে যেতে চান, যাওয়ার পরে দেখা যায় অনেকের ক্যামেরাম্যানও যেতে চাই, ক্যামেরাম্যান গেলেও কিন্তু আপনার ক্যামেরাম্যানের জন্য কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। আপনারা যদি পাঁচজন যান, সে পাঁচজনেরই রেজিস্ট্রেশন করে তারপরে যেতে হবে। আমার একটা এক্সপিরিয়েন্স থেকে আমি বলি, আমাদের যখন বরিশাল বিভাগের কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে একটা মিট আপের আয়োজন করেছে, তো সেখানে একটা প্রবলেম আমরা ফেস করছি, বিশেষ করে আমাদের ভোলা জেলার যে কন্টেন্ট ক্রিয়েটর, যখন তারা জেলা ওয়াইজ কন্টেন্ট ক্রিয়েটর গুলাদেরকে স্টেজে ডেকেছেন, তখন আমরা দেখেছি আমাদের ভোলার মাত্র আটজন কন্টেন্ট ক্রিয়েটর গিয়েছে। তো যারা উপজেলা ভিত্তিক, যেমন ভোলা ধরেন মেইন সদরের সেখানে কন্টেন্ট ক্রিয়েটর তারা স্টেজে উঠবেন, আবার বোরহানউদ্দিনে যারা আছেন তারা স্টেজে উঠবেন, যারা লালমোহনের আছেন তারা স্টেজে উঠবেন, যারা চরফ্যাশনের আছেন তারাও তাদের চরফ্যাশনের সকল কন্টেন্ট ক্রিয়েটর একসাথে স্টেজে উঠবেন, মনপুরার আছেন তারাও সেখানে স্টেজে উঠবেন, যারা তজুমদ্দিনের আছেন তারাও সেখানে স্টেজে উঠবেন, আমাদের লালমোহনের কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারাও সেখানে স্টেজে উঠবেন, তাদেরকে হয়তো আমি নিয়ে সাথে স্টেজে উঠবো। আমরা এখানে যেই কন্টেন্ট ক্রিয়েটরদের একটা মিট আপের আয়োজন করেছে, এটা উইদাউট এনি বেনিফিটে, মানে কোনো স্বার্থ ছাড়ে এই কাজটা করা হচ্ছে। মূলত আমাদের ভোলা জেলার কন্টেন্ট ক্রিয়েটরদেরকে যেন পুরো বাংলাদেশে রিচ করতে পারে। আপনারা জানেন শেরপুরের অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর আছে, বরিশালের ভিতরে বিভিন্ন জেলার অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর আছে। যেমন বাংলাদেশে আমরা দেখেছি পুরো শেরপুরকে থটস অফ বিলাল তিনি একেবারে রিচ করেছে পুরো বাংলাদেশে। আমরাও তেমন চাচ্ছি আমাদের যারা ভোলা জেলার কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের মাধ্যমে পুরো ভোলাটাকে বাংলাদেশের কাছে রিচ করব। তবে একে অপরকে সহযোগিতার মাধ্যমে আমরা ইনশাল্লাহ আমাদের এই মিট আপের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি ভোলা জেলার, তাদের ইনশাল্লাহ ফিউচার কি এবং ফিউচার প্ল্যান কি। সেখানে নৃত্য হবে, গান হবে এবং আপনাদের যেই কন্টেন্ট নিয়ে আপনাদের যে ফিউচার প্ল্যান আছে সবকিছু সেখানে প্রকাশ করতে পারবেন। বিশেষ করে সেখানে আমরা চাচ্ছি, বাইরের অনেকেই বলেছেন যে বাইরে থেকে যারা সেলিব্রিটি আছেন, যারা পুরো বাংলাদেশে রিচ করেছেন তাদেরকে আনার জন্য, তো ম্যানেজমেন্টের যারা দায়িত্ব পালন করেন তাদের কাছে আমি একটা অফার করেছি। তারা বলছে যে বাইরে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদেরকে হয়তো মোটামুটি আমরা যে বাজেটের ভিতরে, তারা যে বাজেটের ভিতরে এই আয়োজনটা করছে সেই বাজেট যদি সবকিছু কাভারেজ করার পরে থাকে, তারপর হয়তো বাইরের কোনো ধরনের কোনো একজন সেলিব্রিটি তারা আনবেন। আদারওয়াইজ এখনো কিন্তু মানে ভাবনা চিন্তার ভিতরে আসছে, সেটা অপশনাল ভিতরে রেখে দিচ্ছে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি আমার লালমোহন জেলার কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে দ্রুত এটা শেয়ার করবেন, যাতে করে পুরো ভোলার কিংবা আমাদের লালমোহন এই উপজেলার যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের সকলের মাঝে পৌঁছে যায়। তারা চাইলে আমার মাধ্যমে কিংবা আপনাদের মাধ্যমেও আপনারা এই লিঙ্কে প্রবেশ করে এখানে বিস্তারিত এই ভিডিওর কমেন্টে যেটা ডিটেলস লেখা আছে এই কমেন্টে, সেটা দেখে আপনি যদি মনে করেন যে সেখানে যাওয়ার মতো আপনি ক্যাপাবল, আপনি যেতে স্বেচ্ছা ইচ্ছুক, অবশ্যই যাবেন। আমি থাকছি, আপনি থাকছেন কিনা এই কমেন্টে এই ভিডিওর নিচে জানাবেন।